ডিসি লাইন দিয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। যদি এসিটা আমরা খুলে দিই, দেখুন অটোমেটিক কিন্তু ডিসি চলে যাবে। রিলে দিয়েছে যেটা লাইনকে চেঞ্জ করে দিবে। অনেকে প্রশ্ন করেন যে ব্যাটারি এবং কারেন্টের লাইন একসাথে রাখা যাবে কিনা, দেখুন আমরা রেখেছি, কোনো সমস্যা নাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক, স্বপ্নের ইনকিউবেটর নতুন আরেকটি প্রতিবেদনে আপনাদেরকে স্বাগত। স্বপ্নের ইনকিউবেটর থেকে আমি রয়েছি মোহাম্মদ মনিরুজ্জামান মনির। তো আলহামদুলিল্লাহ দর্শক, ঈদের পর থেকে আমরা কিন্তু আবারও নতুন ভাবে আমাদের কার্যক্রম শুরু করেছি। আলহামদুলিল্লাহ, এটা আমাদের রমজানের আগেরই অর্ডার ছিল আমাদের ফারুক ইসলাম ভাইয়ের জন্য খাগড়াছড়িতে। তো ভাইয়ের জন্য কিন্তু ওভার টেম্পারেচার প্রযুক্তির একটি ইনকিউবেটর আমরা তৈরি করেছি। 3000 না, এটা sts 1000 ওভার টেম্পারেচার প্রযুক্তি এবং এসিডিসি। আমি যে আপনার এই ধরনের অসংখ্য মেশিন আমাদের চ্যানেলে রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এখানে আমরা কিন্তু ওভার টেম্পারেচার একটা ফ্যান ইউজ করেছি, এখানে আমরা একটা অ্যাডাপ্টার ইউজ করেছি যেটা আসলে কনভার্ট হয়ে ফ্যানটা চলতেছে। দেখতে পাচ্ছেন অত্যন্ত চমৎকার ভাবে সাউন্ড সুন্দরভাবে চতুর্দিক থেকে ফ্যানটা তাপটাকে ছড়িয়ে দিবে। তো দর্শক, সেই হিসেবে আমরা কিন্তু একটা ডিসি লাইন দিয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন। যদি এসিটা আমরা খুলে দিই, দেখুন অটোমেটিক কিন্তু ডিসি চলে যাবে। দেখুন আমরা এটা রিলে দিয়েছি যেটা লাইনকে চেঞ্জ করে দিবে। অনেকে প্রশ্ন করেন যে ব্যাটারি এবং কারেন্টের লাইন একসাথে রাখা যাবে কিনা, দেখুন আমরা রেখেছি, কোনো সমস্যা নাই। এক কথা সর্বাত্মক সেফটি আমরা রেখেছি। তো দর্শক, আসলে এই মেশিনটা কিভাবে ইউজ করবেন, আমরা চিন্তা করেছি যে প্রত্যেকটা মেশিন আমরা যখন ডেলিভারি দিব, এই মেশিনটা কিভাবে ইউজ করবে যাতে করে কাস্টমার বুঝতে পারে। আমরা এই পূর্ণাঙ্গ আমরা ভিডিওতে বলার জন্য চেষ্টা করবো। এর জন্য আশা করছি ধৈর্য সহকারে পুরো ভিডিও ধরে দেখবেন, কোনো অংশ কোনো স্কিপ করবেন না। তো দর্শক, আর আমরা তাছাড়া প্রত্যেকটা মেশিন আমরা কিন্তু ইউজার ম্যানুয়াল বই দিয়ে থাকি, এখানে সবকিছুই বলা আছে, কিন্তু এরপর আপনার প্রশ্ন করেন, এটা দুই একবার বলে আশা করি এই ধরনের মেশিনগুলো চালানো একদমই সিভিল। এছাড়া ভিডিওতে আমাদের আছে, এছাড়া আমাদের সেবা টিম রয়েছে, আপনারা কিন্তু তাদেরকে ফোন দিয়ে বিস্তারিতভাবে জেনে নিতে পারবেন ইনশাআল্লাহ। তো দর্শক, আপনাদের মূল কাজ হচ্ছে, আপনারা যদি গরমকাল হয় তাহলে 25 ওয়াটের একটা বাল্ব দিবেন, যে প্রশ্ন আপনারা করে থাকেন এটা কিন্তু এখানেও রয়েছে, এরপর আমি রিপিট করতেছি। 25 ওয়াটের একটা বাল্ব দিবেন, সাধারণ শীতে দিবেন আপনার 40, সর্বোচ্চ শীত যদি হয়ে থাকে তাহলে আপনারা কিন্তু 60 ওয়াট পর্যন্ত ইউজ করবেন, 100 ইউজ করা যাবে না, কারণ 100% যখনই হবে অটোমেটিক লাইটটা বন্ধ হয়ে যাবে, এই জন্য 100 বাল্বটা আমরা ইউজ করতে নিষেধ করি। তো দর্শক, এই মেশিনটা নেওয়ার পর আপনাদের প্রথম কাজ হচ্ছে এই ধরনের আপনার পিলারটা শুধু দিয়ে দিবেন, আর এই যে ক্লিপ দেখতেছেন এই ক্লিপ গুলো দিয়ে দিবেন, আর এই কন্ট্রোলার গুলো সেটিং আছে কিনা আপনারা একটু চেক দিয়ে নেবেন যে আসলে এগুলো ঠিক আছে কিনা। এর ভিডিও কিন্তু আমাদের চ্যানেলে রয়েছে, অসংখ্য ভিডিও আপনার ইউটিউব চ্যানেলে পেয়ে যাবেন যে 3001 মডেল কন্ট্রোলার সেট আপ কিভাবে করব এবং W1209 এই কন্ট্রোলার কিভাবে সেট আপ করবো, এটা আমাদের চ্যানেলে রয়েছে। আসলে একটা ভিডিও এত লং করলে আপনারাই বিরক্ত হয়ে যাবেন, এইগুলো আপনাকে দেখে নিতে হবে, যদি না হয় আমাদেরকে ভিডিওর মাধ্যমে আপনার চেক দিয়ে নিতে পারবেন ইনশাল্লাহ। তো দর্শক, এটা অবশ্যই চেক দিয়ে নেবেন, কারণ পথে ঘাটে একটু টুকটাক এলোমেলো হয়ে যেতে পারে। তো এরপরে কাজ হচ্ছে, যেহেতু এটা ককশিটের একটি ইনকিউবেটর, ভিতরে একটা মোটা কাপড় দিয়ে দিবেন, এরপরে ডিমগুলো সুন্দরভাবে বসিয়ে দিবেন। বসানোর পরে আমাদের একটা আর্দ্রতা মিটার রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন বড় অক্ষরে যেটা, এটা হলো আর্দ্রতা, ছোট্ট অক্ষরে যেটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু আপনার তাপমাত্রা। তো এই আপনাদের এটা প্রয়োজন নাই, এটা আপনার শুধু বড় অক্ষরে যেটা দেখতে পাচ্ছেন, কারণ এটা তো অটোমেটিক তাপমাত্রা কন্ট্রোল হচ্ছে। এটা কিন্তু আপনার এক থেকে হ্যাচার টাইম আছে, মানে হ্যাচার আর শ্যাটার আমরা বলে থাকি, কোন ডিম কত দূরে ফুটে এটা আমাদের চ্যানেলে ভিডিও রয়েছে, দেখতে হবে। তো আমরা প্রত্যেক ডিমের লাস্ট 3 দিনটা আমরা হ্যাচার টাইম বলি। হ্যাচার টাইমটা আমাদের সবসময়ের জন্য 70 প্লাস রাখতে হবে এবং সেটার টাইমে 50, 65 প্লাস 70 ডাউন রাখতে হবে। তো দর্শক, এই মেশিনটা চলে যাচ্ছে আমাদের খাগড়াছড়ি ফারুক ইসলাম ভাইয়ের জন্য। ভাইয়ের জন্য দোয়া এবং শুভকামনা রইল। দেখুন, যেহেতু প্রচন্ড গরম রয়েছে, গরমেতেও যাতে করে আপনাদের ডিমগুলো নষ্ট না হয়, আমরা কিন্তু ছোট্ট মেশিন হলেও আমরা সর্বোচ্চ কোয়ালিটি এবং ওভার টেম্পারেচার প্রযুক্তি করেছি। তো ভাইয়ের জন্য দোয়া এবং শুভকামনা রইল। আজকের মতন এ পর্যন্ত, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী নতুন আরেকটি প্রতিবেদনে। পরবর্তী প্রতিবেদন দেখার আমন্ত্রণ রইল। তো সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।